সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেকটা তো চান কপাল ধরাই যায়, তাই না? 5ই আগস্ট যেই অভ্যুত্থানের মাধ্যমে একটা নাটকীয়ভাবে জেলে যাওয়ার বিপরীতে তিনি বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার চেয়ারে বসলেন, এটা it's a miracle. এটা আমার কাছে মনে হয়েছিল তখনও মিরাকল, আবার এখনও আজকের দিনে ট্রাম্প প্রশাসনের সাথে বা ট্রাম্পের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই একটা বাজে সম্পর্ক ছিল, মেইন কারণ হচ্ছে হিলারি ক্লিন্টনকে একটা ফান্ডিং করেছিলেন তৎকালীন সময় আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। ইভেন ট্রাম্প সম্পর্কে তিনি মন্তব্য করেছিলেন, আবার ট্রাম্পও আমাদের ডক্টর ইউনূসকে নিয়ে বলছিলেন যে ওই যে হিলারির যে ফান্ডিং করছে এনজিওলার লোকটা কিনা। তো এরকম কিন্তু মার্কেটে আলাপ আলোচনা আছে। তো এর মাঝখানে একটা টেনশন ছিল, আওয়ামী লীগ বলতেছিল বা অনেকে বলতেছিল যে যদি ট্রাম্প ক্ষমতায় আসে তো ডক্টর ইউনূসের অবস্থা আসলে খারাপ হয়ে যাবে। কিন্তু প্রেক্ষাপটগুলো কেমন যেন একটু ভিন্ন আমরা দেখছি। প্রথমত গেল 2 দিন আগে মার্কিন রাষ্ট্রদূতের, মার্কিন অফিসের আমাদের যে এখানে দূতাবাস আছে, চার্জ অফ the affairs, তিনি একটা বক্তব্য দিলেন। আর আজকে আরেকটা বক্তব্য আমরা দেখলাম, ট্রাম্পের খুবই ঘনিষ্ঠ একজন মিত্র, ট্রাম্প প্রশাসনের একজন কি বলে যে শুভাকাঙ্ক্ষী সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট, ওনার নাম হচ্ছে আপনার আল গোর। তিনি আজকে ডক্টর ইউনূসকে একটা বার্তা দিয়েছেন, সরাসরি সাক্ষাৎ হয়েছে তাদের মধ্যে। সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট আল গোর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক গৃহীত যে সংস্কার কর্মসূচি, সেই সংস্কার কর্মসূচিকে সমর্থন করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। তো তিনি আসলে অঙ্গীকার করলে বা তার প্রতিশ্রুতিতে কি আসে যায়, যেহেতু তিনি সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট, বিষয়টা এখানে না, বিষয়টা হচ্ছে যে ট্রাম্প প্রশাসনে এই ব্যক্তিটার গুরুত্ব যথেষ্ট রয়েছে, আর যার কারণে অনেকে মনে করছেন যে তার একটা সমর্থন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য পজিটিভ হবে। কারণ আমাদের প্রেস উইং যিনি উপদেষ্টা আছেন তিনি বলছিলেন যে ট্রাম্প প্রশাসনের মধ্যেও ডক্টর ইউনূসের যথেষ্ট বন্ধু বান্ধব আছেন এবং কি তার শুভাকাঙ্ক্ষী আছেন, যার কারণে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্প খুব বেশি ইফেক্ট করবে বা মার্কিনীদের কারণে ইফেক্ট হবে ওরকম কিন্তু কিছুই হবে না। তো সেইটাই আমরা দেখতে পাচ্ছি। এই আলগোর কার্বন নিঃসরণ, সম্পদের কেন্দ্রীকরণ, দারিদ্র্য এবং বেকারত্ব দূরীকরণে প্রধান উপদেষ্টার উদ্যোগে চালু হওয়া বিশ্বব্যাপী একটা প্রোগ্রাম ছিল 3-0, সেটারও প্রশংসা করেছেন। সুইজারল্যান্ডের পাহাড়ি শহর দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে আলগোর তিনি অধ্যাপক ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এই সময় বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করেন। বিশ্বের শীর্ষস্থানীয় জলবায়ু কর্মী হিসাবেই পরিচিতি পেয়েছিলেন আলগোর। আর সরকারকে, অন্তর্বর্তী সরকারের যে সংস্কার কর্মসূচি বিশদ আকারে তারা শুনেছেন, তারপর এখানে তাদের অবস্থান তারা প্রকাশ করেছেন যে আমেরিকা ইউনূসকে সাপোর্ট করে যাবে। আর প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ তিনি এই তথ্য দিয়েছেন। তিনি বলছেন যে উভয় নেতা জুলাই বিপ্লব, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়নের ক্ষতিকর প্রভাব হ্রাস, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ড এবং নির্বাচন ও ভূরাজনৈতিক বিষয় নিয়ে ব্যাপক আলোচনা করেছেন। সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশের সংস্কার কর্মসূচি এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক রূপান্তরকে তিনি সমর্থন করার কথা জানিয়েছেন। তো অধ্যাপক ইউনূস তাকে জুলাই অভ্যুত্থানের সময় আঁকা গ্রাফিতি এবং দেয়াল চিত্রের উপর ভিত্তি করে রচিত যে শিল্পকর্ম the art of Triumph, এই বইটি উপহার দিয়েছেন। তো আপনার বাংলাদেশের তরুণদের বিপ্লবী চেতনাকে আল গোর বলছেন যে অসাধারণ। তিনি বলছেন, আমি বইটির প্রতিটি পৃষ্ঠা মনোযোগ দিয়ে দেখেছি এবং বাংলাদেশকে আগামী দিনে একটা সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্রে, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্রে মানে পরিণত হওয়ার স্বপ্ন তিনি দেখছেন। আর তার জায়গা থেকে এবং আমেরিকার সরকারের পক্ষ থেকে, আমেরিকার পক্ষ থেকে সর্বোচ্চ সমর্থন তারা রাখবে। তো একের পর এক পজিটিভ দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে। আজকেই ডক্টর ইউনূসের একটা বক্তব্য ছিল যে এই বছরের মধ্যেই স্বল্প সংস্কার করে নির্বাচন দিয়ে দিবেন। মাঠে নানান আলোচনা হচ্ছে, তার মাঝখানে এই ধরনের বক্তব্যগুলো সরকারের ইন্টারন্যাশনাল কানেক্টিভিটিকে আরও শক্তিশালী করে, বিশেষ করে আমেরিকার যখন একটা কানেক্টিভিটি ক্রিয়েট হয়। দেখা যাক এরপরেও কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।